নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওর প্রথমেই বলে নিই, আজকে কিন্তু এমন কতগুলো অ্যাঞ্জেল নাম্বার দেব যে অ্যাঞ্জেল নাম্বারগুলো খুব পাওয়ারফুল, যে অ্যাঞ্জেল নাম্বারগুলো আপনাকে ডেইলি ইউজ করতে হবে না, দিন বিশেষে আপনাকে এক একটা অ্যাঞ্জেল নাম্বার ইউজ করলেই হবে। এক সপ্তাহ হয় 7 দিনে আমরা জানি, তো প্রত্যেকটা দিনের নিজস্ব অ্যাঞ্জেল নাম্বার রয়েছে যেগুলো আপনার যে কোনো কাজকেই ওই অ্যাঞ্জেল নাম্বারগুলো দ্রুত হতে সাহায্য করে। এবং আপনি মনে করুন মানি ম্যানিফেস্ট করছেন, আর্জেন্ট মানি, সেই ক্ষেত্রে মানি ম্যানিফেস্টের জন্য আপনি যে অ্যাঞ্জেল নাম্বার ইউজ করছেন সেই অ্যাঞ্জেল নাম্বারের সঙ্গে সঙ্গে যে দিন করছেন সেই দিনটির এনার্জি বহনকারী যে বিশেষ শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার আছে সেই অ্যাঞ্জেল নাম্বারটি আপনাকে নিচে লিখতে হবে। তার মানে আপনি মনে করুন কোনো একটা বুধবার বা শনিবার আপনার খুব টাকার দরকার, তো আপনি মানির জন্য কি করেন? আপনি 520 520 520 এইভাবে চ্যান্ট করতে থাকেন বা জপ করতে থাকেন, বডির বাঁ দিকে লিখে রাখেন ব্লু কালি দিয়ে, তো কন্টিনিউ করেন। তো ধরুন আপনি বুধবার আপনার খুব টাকাটা প্রয়োজন, বুধবার আপনি কি করবেন, ওই 520 লিখে বুধবারের যে নিজস্ব অ্যাঞ্জেল নাম্বার সেই অ্যাঞ্জেল নাম্বারটা লিখবেন। কোথায় লিখবেন? বডির বাঁ দিকে, যারা ডান হাতি, যারা বাম হাতি বডির ডান দিকে লিখবেন ব্লু কালি দিয়ে। ধরুন আপনার ওই টাকাটাই যদি প্রয়োজন হয় আপনার শনিবারে, তখন আপনি নাম্বারটা কি থাকবে উপরে 520 মানি রিলেটেড নাম্বার, আর শনিবারের যে বিশেষ এনার্জি বহনকারী যে নাম্বারটি শনিবারের জন্য সেই নাম্বারটি লিখতে হবে নিচে। আপনি চাইলে অ্যাঞ্জেল নাম্বারগুলো জপও করতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো কাজ করবে। এমন নয় যে আপনি দুদিনেই বিশাল ধনী হয়ে যাবেন, ক্রোড়পতি হয়ে যাবেন, কিন্তু আপনার যে চাহিদাটা, সেই চাহিদাটা যাতে দ্রুত মিটে যেতে পারে সেই জন্যই কিন্তু এই অ্যাঞ্জেল নাম্বার আপনাকে অনেক বেশি এনার্জি দেবে, সুযোগগুলো তৈরি করে দেবে। যারা অ্যাঞ্জেল নাম্বার এর আগেও ইউজ করেছেন তারা জানেন যে কত সহজে আমরা বিভিন্ন অ্যাঞ্জেল নাম্বার দিয়ে বিভিন্ন রকম বাধা থেকে বেরিয়ে আসতে পারি, বিভিন্ন রকম wish fulfilment করতে পারি। প্রচুর এরকম উদাহরণ আছে। বিভিন্ন রকম অ্যাঞ্জেল নাম্বার যারা ইউজ করেছেন তারা জানেন।
হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা reiki সংক্রান্ত ক্লাস করতে চান, উশু reiki বা traditional reiki, holy fire 3 reiki, Lama Fera healing course, angel therapy course, crystal course, offline বা অনলাইন, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। ক্লাসের কোর্স ডিটেলস জানিয়ে দেওয়া হবে। এগুলো সবই ছিল অবশ্যই এনার্জি হিলিং সাবজেক্ট, যা শরীর মনকে খুব ভালো রাখে, জীবনকে পাল্টে দিতে খুব সহজে সাহায্য করে, যে কোনো রিলেশনশিপকেও ভালো করতে সাহায্য করে। যাই হোক, আজকের মূল বিষয়ে ফিরে আসি। মূল বিষয় কি, আজকে আমি 7টি বারের আলাদা আলাদা অ্যাঞ্জেল নাম্বার দেব। মনে রাখবেন, সোমবারের যে অ্যাঞ্জেল নাম্বার সেটা কিন্তু শনিবার বা বুধবার বা শুক্রবার ইউজ করবেন না। আবার দেখা গেল হয়তো রবিবারের যে অ্যাঞ্জেল নাম্বার সেটা কিন্তু অন্য দিনগুলোতে ইউজ করবেন না। অর্থাৎ যে দিন পড়েছে, যেদিন আপনার প্রয়োজন, আপনি যে অ্যাঞ্জেল নাম্বার ইউজ করুন। মনে করুন রিলেশনশিপের জন্য আপনি কিছু কাজ করছেন, আপনি অফিসের কোনো পলিটিক্স থেকে বেরিয়ে আসতে চাইছেন, অফিস পলিটিক্স থেকে, অথবা আপনি হেলথ ইস্যুর জন্য কোনো অ্যাঞ্জেল নাম্বার ইউজ করছেন, একটা বা একাধিক নাম্বার ইউজ করছেন, একটা বা একাধিক অ্যাঞ্জেল নাম্বার ইউজ করছেন, কিন্তু যে কটা অ্যাঞ্জেল নাম্বারই ইউজ করুন না কেন, এই যে বারের, অর্থাৎ যে কোনো বিশেষ দিনে, সোমবার বা মঙ্গলবার বা বুধবার বা শুক্রবার, বৃহস্পতিবার, যে কোনো দিনের যে বিশেষ অ্যাঞ্জেল নাম্বার, এটি অবশ্যই নিচে অথবা উপরে একদম লিখে নেবেন। হাতে করলে হাতে লিখতে পারেন, বডির বাঁ দিকে লিখতে হয় বলেছি, যারা ডান হাতি, যারা বাম হাতি তারা ডান দিকে লিখবে। জপ কিন্তু করতে হবে যেদিন কারটা সেদিন। আর যারা চাইছেন যে আপনি বায়োতেও লিখে রাখতে পারেন, মনে করুন 520, হ্যাঁ, তারপরে হচ্ছে বারের নাম্বারটাও বায়োতে লিখে রাখতে পারেন, তাহলেও কিন্তু খুব ভালো এফেক্ট দেয়। আপনাকে একই সঙ্গে অ্যাঞ্জেল নাম্বার ইউজ করার অনেকগুলো রুল আছে, সবকটাই করতে হবে এমন নয়। আপনি দুটো পদ্ধতি নিজের পক্ষে করুন, অন্তত পক্ষে বডিতে লেখার যেটা বললাম, আর জপ করা। আমরা বলি জলের বোতলেও লিখে রাখতে, সেটাও খুব ভালো এনার্জি বহন করে। তো অবশ্যই অ্যাঞ্জেল নাম্বার যখন ইউজ করবেন, আপনি যে ইন্টেনশন নিয়ে করছেন সেই ইন্টেনশনটিকে আগে ভেবে নেবেন, তারপর করবেন। চলুন জেনে নেওয়া যাক অ্যাঞ্জেল নাম্বারগুলো কি কি। হ্যাঁ, আমি এক এক করে বলবো অ্যাঞ্জেল নাম্বারগুলো, লিখে নিন।
সানডে, রবিবার, এর অ্যাঞ্জেল নাম্বার হচ্ছে 156। এই যে অ্যাঞ্জেল নাম্বার, এই অ্যাঞ্জেল নাম্বারটি শুধুমাত্র সানডের জন্যই কিন্তু ইউজ করা যাবে, অর্থাৎ রবিবারের জন্য। এই অ্যাঞ্জেল নাম্বারটি ভুলেও আপনি অন্য কোনো দিন কিন্তু ইউজ করবেন না, কেননা এটা অ্যাঞ্জেল নাম্বার সেটাই যেটা রবিবারই এই দিনটির যে পাওয়ারটাকে বুস্ট আপ করতে সাহায্য করে, এই দিনটাতে সাহায্য করে আপনার কাজগুলোকে খুব স্মুথ করে তুলতে। আশা করছি বোঝাতে পেরেছি। পরের অ্যাঞ্জেল নাম্বারটি মন্ডে বা সোমবার। মন্ডে বা সোমবার সেটা কি, যে 47 47 যখন করবেন তখন কি হবে, 47 47 47 এইভাবে জপ করতে হবে। আপনি যখন লিখছেন তখন বডিতে একবারই ব্লু কালি দিয়ে লিখবেন, ভুল করেও অন্য কোনো কালি দিয়ে লিখবেন না। তাহলে 47 47 47 এইভাবে জপ করবেন। কতবার জপ করবেন অনেকে জিজ্ঞেস করেন, হয় 45 বার করে করবেন, আর না হলে আনলিমিটেড, 5 মিনিট হোক, 10 মিনিট হোক, 3 মিনিট হোক, যতক্ষণ পারবেন কন্টিনিউ জপ করুন, দিনে দুবেলা বা তিন বেলা। সেটা জপ করা হোক 45 বার বা 2-3 মিনিট বা 10 মিনিট, তিন বেলা করবেন। বাসে ট্রামে বসেও করতে পারেন, বাড়িতে বসে থেকেও করতে পারেন, মাঠে গিয়েও করতে পারেন। তারপরে অ্যাঞ্জেল নাম্বারে চলে আসছি, এটা হচ্ছে মঙ্গলবার, টুইসডে। টুইসডে অ্যাঞ্জেল নাম্বার কি 69। একই রকমভাবে পরপর বলে যাচ্ছে। ওয়েডনেসডে, বুধবার, বুধবারের অ্যাঞ্জেল নাম্বার হচ্ছে 104। নেক্সট হচ্ছে থার্সডে, বৃহস্পতিবার। বৃহস্পতির অ্যাঞ্জেল নাম্বার একইবারে করবেন একইভাবে, সেটা হচ্ছে 25। নেক্সট কি হচ্ছে ফ্রাইডে, শুক্রবার, এর অ্যাঞ্জেল নাম্বার 71। তারপর লাস্ট যেটা আছে শনিবার, শনিবার হচ্ছে 93। তাহলে যে অ্যাঞ্জেল নাম্বারগুলো বললাম সেই অ্যাঞ্জেল নাম্বারগুলো কিন্তু আপনাকে কিভাবে ইউজ করতে হবে বলে দিয়েছি। আপনারা এখন থেকে এইভাবে ইউজ করতে শুরু করুন। যে কোনো অ্যাঞ্জেল নাম্বারের সঙ্গে এই বিশেষ দিনগুলোর নিজস্ব অ্যাঞ্জেল নাম্বার, নিজস্ব এনার্জি আপনার পাওয়ারকে এনহ্যান্স করবে, আপনার উইশকে খুব দ্রুত ফুলফিলমেন্ট করতে সাহায্য করে, যে কোনো অ্যাঞ্জেল নাম্বারের পাওয়ারটাকে বাড়িয়ে দেয়। তো আজকে থেকেই শুরু করতে পারেন, কোনো ব্যাপার নেই। যারা একদম নতুন চ্যানেলে, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই নিজের ইষ্ট দেবতাকে একটি thanks জানিয়ে বা প্রণাম জানিয়ে কমেন্ট বক্সে তাকে নিজের মন থেকে কোনো উইশ করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারকে সকলকে হাসি খুশিতে রাখবেন। আর চলি তবে, ধন্যবাদ।